তোমার বান্ধবী চলে গেছে? গাইস, নিশাতের বান্ধবী চলে গেছে। রাত বাজতেছে কয়টা আমি দেখি একটু। ও আল্লাহ, 1:38 বাজতেছে। আর আমি আমার বিচ্ছুগুলো নিয়ে আমি এখনো পার্কে। এই কি লাফালাফি, তুমি পড়ে গেছো? হ্যাঁ বসো, বসছো? ধাক্কা দিই আমি। এই ওয়াও, নিশাত চলো চলো করতেছে। নিশাত কোথায় আসছে? পার্কে। হ্যাঁ, লাইট অফ হয়ে গেছে, এখন অনেক রাত তো তাই। আস্তে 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 পরে যাবা। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, এটা কি? কোথায় লাফাচ্ছে নিশাত? লাফাচ্ছ? সুন্দর। পাহাড়ে উঠবা? আচ্ছা দেখি উঠো তো, কোথায় পাহাড়? আস্তে আস্তে আস্তে, ওইটা ওইটা ধরে ধরে, ওইটা ধরে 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 উঠো, ধরে ধরে। বাবা রে, পাহাড়ে উঠছে। ওটা ধরে ধরে নামো তো, এখান দিয়ে ধরে ধরে নামো। হ্যাঁ নামো। ইয়ে, এবার জয় করে ফেলছে নিশাত। ওরে বাবা, আবার কোথায় যাচ্ছে, আবার কোথায় যাচ্ছে? শান্তি নেই। তারপর তারপর হুম, ওরে বাবা, এই কই যাও? মাটির নিচে ঢুকে যাচ্ছ? ওরে বাবা, ওই দিক দিয়ে বের হও, বের হয়ে যাও, এটার ভিতর গরম বেশি। আবার কোথায় উঠবে নিশান? এটা এটা কিভাবে? দেখি মামি দৌড়াই দি, দোলাই দি। ওরে বাবা, ও দুলছে না তো, দুলছে না তো। এটা পা দিয়ে এভাবে দোলে, এটা এভাবে নাড়াচাড়া দিলে দোলে। যে ওরে মরে গেছে ইনি। চলো, এটা কি? ওরে বাবা, ওরে বাবা, তুমি সরো। ওরে বাবা, ইয়ে নিশাত চ্যাম্পিয়ন হয়ে গেছে। না, নিশাত সবগুলা ট্রাই করতেছে। ওলে বাবা, ওলে বাবা, পরে যাবো, পরে যাবা। কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? ওখানে কি? ওরে বাবা, এখানেও তো আছে। রাইটসের কোনো অভাব নেই। হ্যাঁ, তারপর? ওরে বাবা, কোথায় ঢুকে যাচ্ছি নিশাত? আমি তো নিশাতকে খুঁজেই পাচ্ছি না। নিশাত কোথায়? ওরে বাবা, সুন্দর, অনেক সুন্দর। দেখো ওই যে একটা বিমান যাচ্ছে। দেশে যাবা? আমাদেরকে নিয়ে যাও পাইলট, আমাদেরকে উঠাই নাও, আমরাও দেশে যাবো। তোমাকে ঘামাই গেছে। চলো মা, চলো বাসায় চলে যাই আমরা, চলো। না অনেক খেলা হয়েছে আর না বেবি। আম্মু না একটু পানি খাও, তুমি হাঁপাই গেছো। একটু পানি খাও, তুমি হাঁপাই গেছো। হুম, welcome. এই নুসরাত, এই সাইকেল নাও, চলো বাসায় চলো, আসো, চলো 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 চলো।
বান্ধবী আছে।
হ্যাঁ চলো, তুই থাক।
আমি।
চলো মা চলো, রাত 2টা বেজে গেছে, আমরা বাসায় চলে যাই।
নামু।
মা বাবা কান্না করতেছে বাসার মধ্যে, কল দিচ্ছে, বাবা কান্না করে। আচ্ছা তোমরা থাকো তাহলে, আমি চলে যাই, বাবা কান্না করে। হ্যাঁ বাবা কান্না করে। নাও না তুমি, না ফোন দিতে হবে না, তুমি জুতো পরো।
বাবা ফোন নাম না।
এই যে ড্রেসটা কি করছো, নোংরা করে ফেলছো।
নিশাতের একটা ফ্রেন্ড হয়েছে।
না না এটা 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 এটাই পাই, করো তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
নিশাতের একটা আর বেশি।
নিশাত অনেক খেলাধুলা করছে গাইস, অনেকক্ষণ লাফালাফি করছে।
আমি অনেক।
এখন নিশাত বাসায় চলে যাবে, রাত বাজতেছে 2টা। আমরা বাসায় যাই এখন ঘুমাবো। ওকে ওকে।
আমার ফোন।
একটা মারবা, তুমি ঘুমাইবা না? আমার খুব গরম লাগতেছে, চলো চলো আমরা বাসায় চলে যাই,
না করো না।
চলো।
আমার
তোমার একটা ফ্রেন্ড আসছে, কোথায়? তোমার কোনো ফ্রেন্ড নেই, সবাই বাসায় চলে গেছে। আমরা কালকে আবার আসবো, ওকে? না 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 না, এটা পড়ো, এটা পড়ো, এটা পড়ো। ওকে, আল্লাহ হাফেজ গাইস, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। হ্যাঁ না বাবু চলো বাসায় চলে যাই, বাবা কান্না করতেছে, বাবা তোমাকে একটু আদর করবে, বলে যে আমার মাটা কোথায়, আমি কাকে আদর করবো, বাবা বলতেছে। আসো, বাই বাই বলে দাও আপিকে।
Bye bye.
এই নুসরাত তুমি আসো, আমরা চলে যাচ্ছি, বাই বাই। নুসরাত তো চলে যাচ্ছে বাসায়, দেখছো? আমরা চলে যাই, অনেক রাত হয়ে গেছে না মা? আমরা আবার কালকে আসবো, ওকে?
Okay.
Okay,
Bye bye.
bye bye. <laughs>